বন্ধুরা, আজ বাড়িতেই বানিয়ে ফেললাম ডিম ছাড়া নিরামিষ কেক। তোমরাও দেখে নাও কিভাবে আমি কেকটা বানালাম। বন্ধুরা, কেক বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি। প্রথমে নিয়েছি আমি 1 কাপ চিনি গুঁড়ো, হাফ কাপ সাদা তেল, তারপরে ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা, একটা আমুল দুধের প্যাকেট, আপনারা চাইলে গরুর দুধও নিতে পারেন, ভ্যানিলা, কিশমিশ, কাজু কুচি করে নিয়েছি, 4টে এলাচ নিয়ে। চায়ের কাপের আমি হাফ কাপ সাদা তেল নিয়েছি, তারপর কাপ চিনি তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। 1 কাপ ময়দা, এর সঙ্গে আরও হাফ কাপ নিব, সঙ্গে আরও হাফ কাপ নিয়েছি। পরিমাণ মতন দুধ দেব, অল্প অল্প করে দিব, বেশি দিলে পাতলা হয়ে যাবে বেটারটা। ভালো করে এরপরে মিশাতে হবে। থকথকে বেটার তৈরি করতে হবে। বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা দিয়ে ভালো করে মিক্সার করতে হবে। তারপরে আমি 4টে এলাচ গুঁড়ো দিলাম। ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি 2 ফুটো ভ্যানিলা দিব, এর বেশি দিলে গন্ধ লাগবে। এটা সেট হওয়ার জন্য আমি 10 মিনিট ঢেকে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। আমি একটা কেক বানানোর জন্য বাটি নেব। এখানে একটু অল্প করে আমি সাদা তেল মাখিয়ে নেব বাটি। আমি একটা এই বাটির পরিমাপে আমি একটা পেপার নিয়েছি, আপনারা চাইলে কলা পাতাও নিতে পারেন। পেপারটাকে আমি একটু তেল মাখিয়ে নিলাম।
ব্যাটারটা আমি বাটিতে ঢেলে নেব। অল্প একটু পরে দিচ্ছি। ব্যাটারটা সেট হওয়ার জন্য আমি বাটিটা বসিয়ে নেব। এখানে আমি কিছু কিশমিশ আর কাজু মিশিয়ে দেব। 5 মিনিট আমি বাটিটাকে সেট হওয়ার জন্য ঢেকে রাখবো। উনানে আমি কড়াইয়ের মধ্যে আমি কেকটা বানাবো। এর মধ্যে আমি বালি দিয়েছি, আপনারা চাইলে লবণ দিয়েও করতে পারেন। এরপর আমি স্ট্যান্ডটা বসিয়ে দেব। বালিটা গরম হোক কিছুক্ষণ। কড়াইটা গরম হয়ে গেছে, আমি স্ট্যান্ডের উপর বাটিটা বসিয়ে দেব। আঁচটা আমি অল্প আঁচে দিয়ে রাখবো। 15-20 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নেব। 20 মিনিট পরে ফিরে এলাম বন্ধুটা, ঢাকনাটা তুলে দেখবো এবার কেকটা হয়েছে কিনা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কেকটা একদম রেডি। আমি এখন কেকটাকে নামিয়ে নেব। কি বলবো, কেকটাকে আমি বাটি থেকে উঠিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কেকটি একদম রেডি খাওয়ার জন্য। আমি এখন কেকটি কাটবো। সত্যি কেকটা খেতে ভালো হয়েছে, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো।